আমাদের প্রথম সুসমাচার জরিপ মথির লেখা সুসমাচারে স্বাগতম। আজ আমরা যিশু যখন পর্বতের চূড়ায় প্রথম শিষ্যত্ব প্রশিক্ষণ ঘটনাটি ধারণ করেন সেটা শুনি। মথি পাঁচ, ছয় এবং সাত অধ্যায়ে একে আমরা পর্বতে দেওয়া উপদেশ বলে থাকি। তিনি তার শিষ্যদের এবং এখন আমাদের বলেন, আমরা সমস্যার অংশ না হয়ে কিভাবে এই জগতের সমাধানের অংশ হতে পারি। পর্বতের চূড়ায় যিশু শিষ্যদের প্রথমত ভিতরে তাকাতে বলেন। এই আশীর্বচনে শিষ্যদের তাদের নিজেদের অন্তরে তাকাতে এবং তাদের মনোভাব পরীক্ষা করার জন্য চ্যালেঞ্জ দেয়। তারপর চারটি দৃষ্টান্ত, তোমরা পৃথিবীর লবণ, জগতের আলো, পাহাড়ের উপরে একটি শহর, বাতিদানের উপরে একটি মোমবাতি দিয়ে শুরু করে যিশু তার শিষ্যদের বাইরে তাকাতে বলেন। যাদেরকে ঈশ্বর তাদের জীবনে রেখেছেন, তিনি চান তারা সেই লোকদের খুঁজে বের করে এবং তাদের কাছে সুসমাচারের বার্তা নিয়ে যাওয়ার জন্য তার দূত হয়। যিশু চান আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলির মধ্যে অন্যতম দিক আমাদের সম্পর্কের মধ্যে দেখি। মথি পাঁচ অধ্যায় সতেরো থেকে বিশ পদে ভাই, প্রতিপক্ষ, বিপরীত লিঙ্গ এবং স্বামী স্ত্রীর সাথে সম্পর্কের মাধ্যমে ধার্মিকতা কাজ করে বলে এই সমস্ত সম্পর্কের মধ্যে যোগাযোগ এবং সততা অপরিহার্য। তিনি যখন এই ব্যাপারে শিক্ষা দেন, তখন তিনি আমাদের চারপাশের লোকদের সাথে কিভাবে সম্পর্ক রাখতে হবে তা নিয়ে কথা বলেন। যেহেতু তিনি ব্যবস্থার আত্মা অনুযায়ী এবং ঈশ্বরের ভালোবাসা অনুসারে শিক্ষা দেন, তার শিক্ষা গভীরভাবে সংস্কৃতি বিরোধী। আর তাই আপনি দেখবেন যে তিনি প্রতিটি পাঠ এই বাক্যাংশ দিয়ে শুরু করেন, তোমরা শুনেছ, এটা বলা হয়েছে। এরপরে বিপরীত যুক্তি, কিন্তু আমি তোমাদেরকে বলছি। এর দ্বারা তিনি দুটি জিনিস সম্পন্ন করেন। প্রথমত, তিনি তার প্রকৃতি অনুসারে কেমন তা প্রতিষ্ঠা করেন, ব্যবস্থার আত্মায় চলতে হবে। এবং দ্বিতীয়, তিনি তার কর্তৃত্ব ধর্মশিক্ষক এবং ফরিসীদের ঊর্ধ্বে এবং মনুষ্যের যে কোনো ঐতিহ্যের উপরে প্রতিষ্ঠিত করেন। প্রথমে আমরা দেখি মথি পাঁচ অধ্যায় তেত্রিশ থেকে চৌত্রিশ পদ, যেখানে যিশু বলেন, আবার তোমরা শুনেছ, আগেকার লোকদের কাছে বলা হয়েছে মিথ্যা শপথ করো না, বরং প্রভুর উদ্দেশ্যে তোমার সমস্ত শপথ পালন করো। কিন্তু আমি তোমাদের বলছি, একেবারেই শপথ করো না, স্বর্গের নামে করো না, কারণ তা ঈশ্বরের সিংহাসন। এবং তিনি সাঁইত্রিশ পদে এর সারসংক্ষেপ করেন, বলেন, তোমাদের কথায় হ্যাঁ যেন হ্যাঁ আর না যেন না হয়, এর বেশি যা তা শয়তানের কাছ থেকে আসে। এইভাবে যিশু শিষ্যদের সাথে যোগাযোগের ক্ষেত্রে সততার গুরুত্ব সম্পর্কে কথা বলেন। কখনো কখনো লোকেরা প্রতিশ্রুতি দেয় যে তারা হয় রক্ষা করতে পারে না অথবা করবে না, বা অকারণে রক্ষা করে না। যিশু এখানে শিক্ষা দিচ্ছেন, প্রতিজ্ঞা রক্ষা না করলে তা করা অন্যায়। আপনার কথা বিশ্বাসযোগ্য হতে হবে। যারা খ্রিস্টকে অনুসরণ করে তাদের সম্পূর্ণ বিশ্বস্ত হওয়ার সুনাম সহ সৎলোক হতে হবে। আপনি যখন যোগাযোগের কোনো প্রতিশ্রুতি দেন, যখন আপনি বলেন হ্যাঁ, তার মানে আপনি হ্যাঁই বুঝাবেন। আপনি যদি না বলেন তাহলে আপনি নাই বুঝাবেন। আপনার কথায় স্থির থাকুন।
যিশুর পরবর্তী আবেদনটি শত্রুদের বিষয়ে নৈতিকতার সবচেয়ে বড় চ্যালেঞ্জের সাথে সম্পর্কিত। আটত্রিশ থেকে উনচল্লিশ পদে যিশু বলেন, তোমরা শুনেছ বলা হয়েছে চোখের বদলে চোখ এবং দাঁতের বদলে দাঁত, কিন্তু আমি তোমাদের বলছি, তোমাদের সঙ্গে যে কেউ খারাপ ব্যবহার করে তার বিরুদ্ধে কিছুই করো না, বরং যে কেউ তোমার ডান গালে চড় মারে তাকে অন্য গালও চড় মারতে দিও। এর অর্থ কি? আক্রমণের সময় আমরা নিজেদেরকে এবং অন্যদেরকে রক্ষা করব না? সমস্ত ভাবাদের কি অন্যায়ের শাস্তির জন্য ন্যায় বিচার আহ্বান করেন না? আসুন প্রেক্ষাপট অনুযায়ী যিশুর বক্তব্যকে দেখি। আমরা যখন এই দিকে আগাচ্ছি, আমরা মনে রাখব যে যিশু মসির বিরোধিতা করছেন না, বরং তিনি বলছেন, আমার শিক্ষা ধর্মশিক্ষক ও ফরিসীদের শিক্ষা ও ঐতিহ্যের সাথে একমত পোষণ করে না। আমার শিক্ষা হলো মসির মধ্য দিয়ে দেওয়া ঈশ্বরের বাক্য পালনের উত্তম উপায়। মসি যাত্রা পুস্তক একুশ অধ্যায় চব্বিশ পদে বলেন, চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, হাতের বদলে হাত, পায়ের বদলে পা। কিন্তু ধর্মশিক্ষক এবং ফরিসীরা মসির সেই শিক্ষা থেকে শেখায়, তোমার প্রতিবেশীকে ভালোবাসো কিন্তু তোমার শত্রুকে ঘৃণা করো। কিন্তু মসি তা কখনো বলেননি। ধর্মশিক্ষক এবং ফরিসীদের কাছে আপনার প্রতিবেশী ছিল আপনার স্বধর্মী যিহুদি, বাকি সবাই ছিল আপনার শত্রু। তাই তারা বলেন, তোমার স্বধর্মী যিহুদিকে ভালোবাসো, অন্য সবাইকে ঘৃণা করো। যিশু এখানে এই ধারণাকে সংশোধন করেন। মসি কখনো বলেননি তোমার শত্রুকে ঘৃণা করো। আপনার শত্রুকে ভালোবাসার ধারণাটি শুধুমাত্র নূতন নিয়মের ধারণা নয়, এই ধারণা পুরাতন নিয়মেও। অসুরীয়রা যিহুদিদের সবচেয়ে জঘন্য শত্রু ছিল, আর যোনাকে তার শত্রুদের কাছে প্রচার করতে বলা হয়েছিল যাতে তারা ঐশ্বরিক বিচার থেকে রক্ষা পায়। এই জন্যই আপনি যখন পর্বতে দেওয়া উপদেশে আসেন তখন এটি কোনো নূতন ধারণা নয়। অবিশ্বস্ত হলেও হোসেয় তার স্ত্রী গোমরকে ভালোবাসতেন। প্রেমের প্রতিদান দেয় না এবং লোকদেরকে ভালোবাসার ধারণা পুরাতন নিয়মের পাশাপাশি নূতন নিয়মে রয়েছে। মসি কখনো বলেননি তোমার প্রতিবেশীকে ভালোবাসো এবং তোমার শত্রুকে ঘৃণা করো। তা যিশু বলেন তোমার শত্রুকে ভালোবাসো। এর মানে এই নয় যে যুদ্ধ সবসময় অন্যায্য, অথবা যিশু এটাও শিক্ষা দিচ্ছেন না যে কোনো আইন প্রয়োগকারী বা সামরিক প্রতিরক্ষা থাকা অনুচিত। এগুলি ছাড়া মন্দতা অনিয়ন্ত্রিত হয়ে পড়বে এবং মহাপ্লাবনের আগের মতো মানুষের সমৃদ্ধি ধ্বংস করবে, যেটা ছিল ঈশ্বর মানুষের মধ্যে আইন প্রতিষ্ঠার মাধ্যম। মানুষের প্রবণতা পরীক্ষা করার আগে আদিপুস্তক নয় অধ্যায় ছয় পদে এই কথা বলেন, যে মানুষের রক্তপাত করে মানুষের দ্বারা তার রক্তপাত করা হবে, কারণ তিনি ঈশ্বরের প্রতিমূর্তিতে মনুষ্যকে সৃষ্টি করেছেন।
যদিও মণ্ডলীর তুলনায় সরকার এবং পৌরসভার ভিন্ন দায়িত্ব রয়েছে, মণ্ডলী যদিও সংগঠন এবং কার্যকর মানদণ্ড প্রয়োজন রয়েছে, কিন্তু এটা সরকার নয়। মণ্ডলী হল সমস্ত জাতির মধ্যে যিশুর শাসনের অধীনে বাস করা ঈশ্বরের লোকবৃন্দ। যিশু পর্বতের চূড়ায় তার শিষ্যদের সাথে কথা বলেছেন, তাদের কিভাবে একটি অভাবী জগতে লবণ এবং আলো হতে হবে জানাচ্ছেন। যিশু এখানে সম্পর্কের কথা বলছেন, এটি চিন্তা এবং কর্মের একটি ভিন্ন স্তর। তিনি বলেছেন, তোমার ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে তোমাকে অবশ্যই দেখাতে হবে যে প্রাণীর মতো চ্যালেঞ্জ এবং হুমকিতে প্রতিক্রিয়া দেখানোর চেয়ে বেঁচে থাকার আরও ভালো উপায় রয়েছে। তাই যিশু সমালোচনামূলক যে প্রশ্নটি করেন তা হলো, তুমি কিভাবে অন্য সবার থেকে আলাদা? সমস্যা নয়, কিন্তু সমাধানের অংশ হতে হলে তোমাকে অবশ্যই আলাদা হতে হবে। যখন তিনি বলেন তুমি পৃথিবীর লবণ, তিনি বুঝাচ্ছেন আপনাকে অবশ্যই ভিন্ন সুস্থতার সংরক্ষণের হতে হবে। আপনি যদি লবণ নেন এবং মাংসে লেপন করেন তাহলে সেই মাংসকে নষ্ট হওয়া থেকে রক্ষা করে, কিন্তু আপনি যদি মাংসের সাথে মাংসের ঘর্ষণ করেন তবে তাতে কিছুই হবে না। সুতরাং কোনো কাজে ব্যবহৃত হওয়ার জন্য আপনাকে অবশ্যই সমাধানের অংশ হতে হবে এবং সমস্যার অংশ নয়। আপনি যখন সম্পর্কে ভিন্ন হবার, সুস্থতার এবং সংরক্ষণের এই শিক্ষাটি প্রয়োগ করেন, তখন তা মথি পাঁচ অধ্যায় সাতচল্লিশ পদে যিশু যে প্রশ্নটি উত্থাপন করেছেন সেখানে নিয়ে যায়। আপনি অন্যদের চেয়ে কি বেশি করছেন? যিশু যখন আমাদের কাছে ভিন্ন হওয়ার প্রত্যাশা করেন, তখন তিনি আমাদের কাছে প্রদত্ত পরিস্থিতি যে কোনো সাধারণ ব্যক্তির চেয়ে বেশি কিছু করার প্রত্যাশা করেন। আমাদের দৃষ্টিভঙ্গি আরও বৈচিত্র্যময় এবং আধ্যাত্মিক স্তরে উন্নীত হতে হবে। আরও বেশি কিছু করার জন্য আমাদের ঈশ্বরের কাছ থেকে বিশেষ অনুগ্রহ প্রয়োজন এবং আমাদের ভিন্ন হওয়ার ক্ষমতা প্রদত্ত হওয়া প্রয়োজন। প্রকৃতপক্ষে নূতন নিয়মের বইগুলি প্রত্যাশা করে যে আমরা নূতন নিয়মের শিক্ষাগুলি মেনে চলার জন্য ঐশ্বরিক অনুগ্রহ, পবিত্রতার কাছ থেকে শুধুমাত্র একজন স্বার্থপর মানুষ হওয়ার চেয়ে বেশি কিছু হওয়ার শক্তি পেয়েছি। জগতে থেকেও জগতের না হওয়ায় আমাদের সমগ্র বিশ্বাসের মূল বিষয়। সুতরাং যিশু আমাদের সেই প্রশ্নের সঠিক উত্তর থাকার জন্য উৎসাহিত করেছেন। আপনি অন্যদের চেয়ে বেশি কি করছেন? আপনি কিভাবে অন্য কারো থেকে ভিন্ন? যদি আপনি ভিন্ন না হন, আপনি যিশুর শিষ্য নন, আপনি সমাধানের অংশ নন, বরং বিশ্বের সমস্যার দাসত্ব হয়ে গেছেন। যিশু বলেছেন যে একটি মাত্র উপায়ে আপনি ভিন্ন হতে পারেন এবং আপনার শত্রুদেরকে ভালোবাসতে পারেন, তা হলো ভিন্ন হওয়ার এমন অনুগ্রহ পাওয়া যায় আপনি আপনার স্বর্গীয় পিতার মতো নিখুঁত হন। আপনাকে স্বর্গীয় পিতার মতো নিখুঁত হতে হবে, একথা একজন মানব শিষ্যকে বলার প্রভাব আপনি কল্পনা করতে পারেন। এটি একটি অপ্রতিরোধ্য মানদণ্ড, একটি অসম্ভব মানদণ্ড। যিশু এটা জানেন। তাই যিশু মথি ছয় অধ্যায়ে এই প্রত্যাশার দিকে তাকিয়ে সারমর্মে বলেছেন, তুমি অবশ্যই নিজে নিজে নিখুঁত হতে পারবে না, তাই আমি তোমাকে পরবর্তী পদক্ষেপটি বলি। তোমাকে অবশ্যই আমূল আত্মিক পরিবর্তনের উৎস খুঁজে বের করতে হবে, তোমাকে ঊর্ধ্ব দিকে দেখতে শিখতে হবে।
মথি ছয় এক পদে যীশু বলেছেন, সাবধান, লোককে দেখাইবার জন্য ধর্মকর্ম করো না, যদি করো তবে তোমাদের স্বর্গস্থ পিতার কাছ থেকে কোনো পুরস্কার পাবে না। তাদের নিখুঁত হতে বলার সঙ্গে সঙ্গেই তিনি তাদের দৃষ্টি মনুষ্যের থেকে ঈশ্বরের দিকে নিয়ে যান। যীশু ইতিমধ্যেই শিক্ষা দিয়েছেন যে আমাদের ধার্মিকতা অবশ্যই ধর্মীয় নেতাদের ধার্মিকতার চেয়ে অধিক হতে হবে। আমাদের অবশ্যই মনোভাব এবং কাজে তাদের চেয়ে উত্তম হতে হবে। আমাদের আরও বলা হয়েছে যে অধিক ধার্মিক হওয়ার জন্য আশীর্বাদ রয়েছে। যদিও আমাদের প্রচেষ্টার জন্য পুরস্কারগুলি হলো সেগুলি সম্পাদন করার আত্মিক শক্তির মতো উপর থেকে আসে, তাই আমাদের অবশ্যই জগৎ থেকে পুরস্কার চাওয়া উচিত নয়। যদিও আমরা জগতের আলো এবং আমাদের কাজগুলি লুকানো থাকবে না, তাই বলে আমরা অবশ্যই জগৎকে দেখানোর এবং পুরস্কৃত হওয়ার উদ্দেশ্য নিয়ে আমাদের ধার্মিকতার অনুশীলন করব না। পৃথিবীতে আমাদের অবশ্যই ভালো কাজ করতে হবে, আর তা লোক দেখানোর জন্য করা যাবে না। কিভাবে আমরা এটা করতে পারি? যীশু আমাদের একটি ব্যবহারিক এবং আদর্শ উদাহরণ দেন। যীশু মথি ছয় অধ্যায় দুই থেকে চার পদে বলেন, এই জন্য যখন তুমি গরিবদের কিছু দাও তখন ভণ্ডদের মতো করো না। তারা তো লোকদের প্রশংসা পাবার জন্য সমাজ ঘরে এবং পথে পথে ঢাকঢোল বাজিয়ে ভিক্ষা দেয়। আমি তোমাদের সত্যি বলছি, তারা তাদের পুরস্কার পেয়ে গেছে। কিন্তু তুমি যখন গরিবদের কিছু দাও তখন তোমার ডান হাত কি করছে তা তোমার বাঁ হাতকে জানতে দিও না, যেন তোমার দান করা গোপন হয়। তাহলে তোমাদের পিতা যিনি গোপনে সবকিছু দেখেন তিনি তোমাকে পুরস্কার দেবেন। এখানে যীশু দানের আত্মিক অনুশাসনের কথা বলেছেন। দান করা একটি আত্মিক অনুশাসন। দান করা সেই বিষয়গুলোর মধ্যে অন্যতম যা আপনার বিশ্বাসের বৃদ্ধি এবং আত্মিক পরিপক্কতার বিকাশ ঘটায়। যীশু বলেছেন আপনার দানকে অবশ্যই গোপনীয় হতে হবে, দেখানোর জন্য নয়। ফরিসি এবং ধর্মশিক্ষকরা রাস্তায় যেখানে ভিড় থাকে এবং যেখানে লোকজন থাকে সেখানে লোকদেরকে ভিক্ষা দেয়, একটি বড় প্রদর্শনী করে যাতে সবাই তাদের দানশীল ভাব দেখতে পায় এবং শুনতে পায়। তারা অন্যদের সন্তুষ্ট করার জন্য দান করে থাকে। যীশু তার শিষ্যদের সংক্ষেপে বলেন, এটা করো না। তোমার দান ঈশ্বরের কাছে হতে হবে। দান করা অন্যদের জন্য নয়, কিন্তু ঈশ্বরের জন্য ঊর্ধ্বমুখী কাজ। আপনি যখন আপনার জীবনে অন্যদের জন্য উজাড় করে দান করার মাধ্যমে ঈশ্বরের দানশীলতার প্রতি সাড়া দেন, সেটা হলো আরাধনার কাজ। আপনি যখন নিজের হৃদয় এবং হাত দিয়ে অন্যের জীবনে সেই ভালোবাসা প্রকাশ করে বিশ্বের প্রতি ঈশ্বরের ভালোবাসার প্রতি সাড়া দেন, তখন সেটাই আরাধনামূলক কাজ। এখানে একটি মহান সত্য, দাতারা দান করে এমনকি যখন তাদের কিছুই থাকে না তখনও। গ্রহণকারীরা গ্রহণ করে এমনকি যখন তাদের প্রাচুর্যতা থাকে তখনও। আপনার আত্মিক সুস্থতা দানের অনুশাসনে আপনার বিশ্বস্ততার মধ্যে দিয়ে প্রকাশিত হয়। যীশু এখানে ইঙ্গিত দিয়েছেন যে আরাধনার উজাড় করা কাজ হিসাবে আপনি যদি অর্থ পরিচালনা এবং দানের ক্ষেত্রে বিশ্বস্ত হন, তাহলে ঈশ্বর আপনাকে সত্যিকারের ধন, আত্মিক আশীর্বাদে আশীর্বাদ করবেন। আপনি যদি এই ক্ষেত্রে অবিশ্বস্ত হন, তাহলে ঈশ্বর আপনার কাছ থেকে আত্মিক আশীর্বাদ তুলে নেবেন।
এখানে ঈশ্বরের প্রতি আপনার ভালোবাসা এবং তিনি আপনাকে প্রতিদিন যে অনুগ্রহ দেখান তার জন্য তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের উপর জোর দেওয়া হয়েছে। বাইবেল শিক্ষা দেয় যে ঈশ্বর লোকদের আত্মিকভাবে গড়ে তোলেন যখন তারা তার রাজ্যের কাজের জন্য তাকে আত্মত্যাগপূর্বক দান করে। তারপর ঈশ্বর আশীর্বাদ করেন এবং বহু গুণে ফল দেন। ধনাধ্যক্ষতা হলো একটি আত্মিক অনুশাসন যার দ্বারা আমরা প্রমাণ করি যে ঈশ্বর এই বিশ্বের অন্য যে কোনো কিছুর চেয়ে উত্তম এবং আরও বেশি সন্তোষজনক। আপনার অর্থ, সময় এবং মূল্যবান অন্যান্য জিনিসের প্রতি আপনার কি সেই মনোভাব আছে? আমরা এই অধ্যয়নটি শেষ করার সময় যিশুর এই কথাগুলো আমাদেরকে আমাদের মনোভাবের দিকে তাকাতে, আমাদের সম্পর্কের দিকে দৃষ্টি দিতে এবং ঈশ্বরের সঠিক আরাধনার দিকে দেখতে আমাদের চ্যালেঞ্জ করুক। আসুন আমরা আমাদের সমস্ত লেনদেনের প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার মূল্য বুঝি এবং জগতে সাধারণত আমাদের কাছ থেকে যা প্রত্যাশা করে তার চেয়ে অধিক জগৎকে দেওয়ার জন্য নিবেদিত হই। আসুন বিশ্বস্ত ধনাধ্যক্ষ হওয়ার সুযোগ পাওয়ার ঈশ্বরের প্রতি আমাদের প্রেমে নিখুঁত হই এবং ঈশ্বরের অনুগ্রহ প্রয়োগ করি। আপনি কি সত্যি ঈশ্বরের আরাধনা স্বরূপ আত্মত্যাগপূর্বক দান করেন? তা নাহলে আজই এখন থেকে শুরু করে দান করাকে আপনার আরাধনার একটি নিয়মিত অংশ করুন।